রিন্টু প্যান্ট জামা পরছি। আমরা আজকে আবার একটু ঘুরে ঘুরে যাচ্ছি, আসানসোল যাবো। তো রেডি হয়ে নিয়েছি। আর এই যে পুচকি আছে, পুচকুটাকে নিয়ে, এই যে পুচকু।
আমরা রেডি বাবা, টাটা করো, জয় জগন্নাথ করো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকে পুচকু ঘুমিয়ে গেছিলো, ওই জন্য আমাদের রেডি হতে সুবিধা হলো। দেরি তো অনেক হয়েছে, বাচ্চা নিয়ে বেরোনো মানে জানোই তো কত ঝামেলা। আজকে হচ্ছে শুক্রবার, আজ ক তারিখ গো? হ্যাঁ আজকে ক তারিখ? পনেরো ষোলো তারিখ। কালকে তো পনেরোই আগস্ট গেছে, চিন্টু গেছে। তারপরের দিন আমরা মেলা গেলাম, তারপরে সেরকমভাবে আর কোনো ব্লগ করিনি। প্রায় হয়ে গেল আট দিন, আট দিন কোনো ব্লগ করিনি। পিঙ্কুদার বাবা তো এর মাঝে মারা গেল, যেটা এখনও এডিটিং হয়নি, এডিটিং করলে আগেই পেয়ে যাবে। তো পিঙ্কুদাদের কাছে পারমিশন নিয়ে নিয়েছি, পিঙ্কুদা বললো হ্যাঁ স্মৃতি হিসেবে থাকবে, ওটা দিও। তাই ওই ব্লগটা এডিটিং করে হয়তো ছাড়বো। চুলে কালার করতে পারছি না, পেকে গেছে, অসুবিধা নেই না ওটা মাসি তো, এত বড় বড় ছেলে চুল তো পাকবেই, তাই না?
হুম
আমি আজকে ফুচকির কুর্তি পরেছি।
হুম আমাদের সবার এক সাইজ।
বাবু, হ্যাঁ আমি এখন হয়ে গেছি এক সাইজ, আগে ছিলাম।
বাবুর খাবার টাবার প্যাক করা হয়ে গেছে সব।
বুলবুল পাখি, হ্যাঁ আমি কাঁধে নিয়ে আসি বাবুর খাবারটা।
হুম
বুলবুল পাখি ময়না টিয়া।
হঠাৎই আজকে প্রোগ্রাম হয়ে গেল, শক্তিদা যাচ্ছিল আসানসোল, নিয়ে আমরাও সবাই পিছু ধরে নিয়েছি যে আমরাও যাব।
হ্যাঁ প্রত্যেকবার একা একা পালিয়ে যাচ্ছে, আজকে পালাতে দিইনি, বললাম চলো ঘুরে আসি একটুখানি, পনসারে যাবো একটুখানি, বাজার কিছু করতে হবে।
হুম
এইদিকে রিন্টু, এই যে চলো রিন্টু আসবে তালা দিয়ে। এই এইটা তালাটা দিয়ে দিবি, হ্যাঁ মাধবী পিসি আসবে তো। আচ্ছা মিষ্টিটা একটুখানি নিচে রেখে দে না বেটা, ওই বক্সের উপরে রেখে দিয়েছি, লক করে দিয়ে একবার যা, বক্সের উপরে রেখে দিয়েছি, সামনে রেখে দিবি, নিয়ে চলে আস। হ্যাঁ আজকে মাধবী পিসি বার করবে তো, তো মিষ্টি খেয়ে একটু জল খাবে। একদম মিষ্টি প্যাকেটটা যেখানে প্রসাদ রেখে দিই আমি, ওখানে মিষ্টির প্যাকেটটা রেখে দেবে। যাই আমলা। আজ আমি পম্পার মতন ব্যাগ নিয়েছি। পম্পাকে আমি বলি এরকম করে ব্যাগ নেবেন, আর আজকে আমি নিয়েছি পম্পার মতন ব্যাগ। অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। আমাদের গাড়িতে সিট কভারে একটা বাজে গন্ধ, এই গাড়িটার গন্ধটার জন্য ফুচকি উঠতে পারে না, তবে অভ্যেস করে নিতে হবে না। আর দেবে ফুচকু কি করছে, এই দেখো আমার কোলে বসে আছে ছোট্ট বাচ্চাটা। জল খাবে তুমি না? তুমি অনেকক্ষণ জল খাও না।
হ্যাঁ, ওই লাল ব্যাগটাতে জলের ওআরএস এর জলটা আছে।
দাও তো বেটা, এইখানে লাল ব্যাগটা, মানে এই হ্যান্ড ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়া আমি বের করে দিচ্ছি না।
আচ্ছা দেখো জলটা বার করে দাও, দাও মা মাসিকে দাও, মাসিকে দাও।
মায়ের কাছে জল খেতে। সাউন্ড বাড়ি দাও, গান শুনবো, গান শুনতে শুনতে যাবো।
চলছে তো, সাউন্ড তো বাড়ানো আছে। কিছু প্রবলেম?
না না চালাও, কোনো অসুবিধা নেই, গান চালাও, আমি ঠিকঠাক করে দিতে পারি তো। নো কপিরাইট আসবে না, কপিরাইট। রাস্তাটা দেখাই যাবে না।
না না, ওয়ান এক্সেস পয়েন্ট।
এবার কাশ ফুল আছে। গত গত বছরের ঘাসগুলোই আছে।
না, আর আরেক মাস পরে এগুলো পুরো একদম কৈলাস হয়ে যাবে।
Just you and wherever your listening takes you next.
Rintu কোথায় খাবি? আরে বল তুই। হ্যাঁ।
ঝর্ণা যেথায় জন্ম হয়ে যায়
আমরা মিশন ক্রস করছি, আমরা বেরিয়ে গেছি, তোমাদের মিশন ক্রস করছি।
রোদটার জন্য।
তুমি আসতে পারবে?
বলে আমরা এখন সেন্ট্রামে যাচ্ছি,
আমরা সেন্ট্রাম মলে যাচ্ছি এখন।
চলো।
এই বোতলের ঢাকাটা বের করে নেবে তখন।
হ্যাঁ
একটু বড় হলে এগুলো না লাফাতে পারবো মা।
হুম, লাফাতে পারবে, ভেতরে গাড়ি আছে, চাপতে খুঁজবে।
হুম,
এখন অতটা ইন্টারেস্ট নেই, পরে এলেই জ্বালাবে, বা মা আমি চাপবো। ওই যে একটা ইয়ে রাখা আছে, এই যে গাড়ি একদম অন্যভাবে সাজানো, এখানে কিছু একটা চলছে মনে হয়, এটা আগে ছিল না, এখন সাজিয়েছে। বেলুন, হ্যাঁ ওলে বাবালে কত বেলুন। এখানে আইসক্রিম দিচ্ছে, ওই দেখো চিন্টু দাদারা এরকম করে আইসক্রিম খেয়েছিল না ব্যাঙ্গালোরে, ওই দেখো। হুম, এখানেও পাওয়া যাচ্ছে আইসক্রিম। এই গাড়ি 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 চাপবে গাড়িতে। One piece.
এগুলো বড় বড়।
হ্যাঁ, এগুলো ওয়ান পিস, এটা এস সাইজ, এর থেকে বড় আছে। আমাদের পুচকুনি বাজার করতে করতে খিদে পেয়ে গেছে, এখন ভাতু খাবে, ভাতু।
ভাতই খাবে। হুম, ওই যে ভেষজ খেয়ে নেবে, ভেষজ খেয়ে নেবে, ভেষজ খেয়ে নেবে। হুম,
আচ্ছা, ইয়ে
না না,
রুমাল টুমাল কিছু আনো না?
না না
এই
হ্যাঁ,
হয়নি, গাড়িতে রয়ে গেছে।
দেখো, এই দেখো,
না, খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আবার বাজার শুরু করলো পুচকুনি। সুন্দর শোপিস,
এই বুদ্ধদেব শুয়ে আছে।
হ্যাঁ বুদ্ধদেবটা ভাল লাগছে, এই যে ক্রোকোডাইলটা ভাল লাগছে।
চশমা সবচেয়ে ভালো চশমাটা, চশমাটা খুব সুন্দর। এই চশমাটা আমারটা নয়, এইটা আমারটা।
হুম, হ্যাঁ পুচকুরটা হয়ে যাবে, এটা এটা মামের হয়ে যাবে।
চশমা বলতেই আমারটা নিচ্ছি। এই তো চশমা, এই তো গুগল চশমা।
তো সাজিয়ে গেছে দিন আগে।
লেখা আছে।
হ্যাঁ, এই নিচ নিচে দেখলাম কয়েকটা গেঞ্জি, দেখে উপরে চলে এলাম। এখানে একটা বাজার কলকাতায় ঢুকবো, নিচে জুডিওতে বাজার করলাম, এবার বাজার, এটা বাজার কলকাতা। হ্যাঁ
হ্যাঁ, বাজার
আমরা আমরা নিয়েছিলাম এটাই তো, এখানে
কি না না, হ্যাঁ হ্যাঁ
ওইদিকে ছিল দোকান, ওই উপরের দোকান।
সোফাটা না, আমরা সোফাটা এখান থেকে নিয়েছিলাম।
আমরা পুরো ছাড়ালো।
চলো বাজার কলকাতা হয়ে গেল, এবার আমরা একটু খাওয়ান দাওয়ান করবো না।
চলো
আমরা এখানে সোফা কিনেছিলাম, কিন্তু এখন সোফার দোকানটা নেই, জামা কাপড়ের দোকান করে দিয়েছে।
ওইটা হলুদটা
হ্যাঁ,
এখন সব ওই ওখানে আছে।
সোফাটা ভালো সস্তায় পেয়েছিলাম বলো গো, অনেক দাম বলেছিল, কিন্তু কমিয়ে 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 বেশ অনেকটা কম দামে পেয়ে গেছিলাম। দোকানটা উঠিয়ে দেবে মনে হয়, ওই জন্যই কম দামে আমাদেরকে দিয়ে দিয়েছে। যাচ্ছিলাম আমরা ভাত খেতে, কিন্তু ভাত খাওয়া আর হলো না, ওই দিকটায় ঝামেলা হচ্ছে বললো পুলিশে, তাই এখানে চলে এলাম। একটুখানি চাট খাচ্ছি আর ফুচকা, একটুখানি চাট ফুচকা খেয়ে পনসারে কিছু বাজার করব, বাজার করে তারপর কিছু খাবো রাস্তায়, খেয়ে বাড়ি যাবো। একটু জল খেয়েই যাচ্ছে, ফুচকুর ভাত খাওয়া হয়ে গেছে। কেমন হয়েছে চাটটা? আগে জল ধরা, তারপর পেট ভরা।
দারুণ।
অতটা দিস না, একটু কম। আমারটাও চলে এসছে, ফুচকি একটু পরে খাবে।
সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাচ্ছে পুচকুকে ধরার জন্য।
না, আস্তে আস্তে খাওয়া, আস্তে আস্তে।
অনেকদিন পর ভ্রমরের সাথে দেখা হয়ে গেল, আর ভ্রমর মিষ্টি খাওয়াচ্ছে রিন্টুকে আর আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস। এখন আর এখানে আসাও হয় না, ভ্রমরের সঙ্গে দেখাও হয় না, হঠাৎ করে দেখা হয়ে গেল।
কত বড় লাইটার দেখ, কত বড় লাইটার ঝোলানো, ওই যে ওই যে গেটে ঝোলানো lighter, gas lighter, gas lighter, এই যে গেটে ঝোলানো।
হ্যাঁ কই? ও হ্যাঁ, কত মৌমাছি, মিষ্টির সাথে মৌমাছি ফ্রি। তুমি চিনতে পেরেছো ভ্রমর কাকুকে?
তুমি তো দেখেছে না?
চিনতে পেরেছো?
না, রিন্টুর অন্নপ্রাশনে দেখেছো
কই পেন, কই পেন, কই পেন, পেন পেনটা কই?
তুমি? কি রিন্টুর অন্নপ্রাশনে দেখতে পেয়েছো?
ওই জন্য চিনে গেছে না? হ্যাঁ, তুমি তো যাও না সবার কোলে, তুমি তো আমাদের কোলে আসতে তুমি অনেক টাইম লাগিয়েছো, আর তুমি যখন সবার কোলে যাচ্ছ তাহলে আমাদের খারাপ লাগছে না? টাটা করে দাও তো ভ্রমর কাকু, টাটা করে দাও।
বলে দাও, বলা যাবে আমাদের বাড়ি।
চলো, হ্যাঁ এসো। হ্যাঁ যাবে। তেল একটা বড় নিয়ে নাও নাকি? এইটা ওগুলো নেবে ছোটগুলো,
বিরু বিরু বিরু,
তাহলে নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও, ছটা প্যাকেট নিয়ে নাও।
এটা এটার দাম দেখি কত। কোনটা বলছো, ধারা নাকি? ধারা ওইখানে আছে।
পুচকু মাসি কোথায় গেল? এখানটা দাঁড়াতে পারলে একটু হাওয়া লাগতো। সাদা তেল নিয়ে নাও চারটে, আর ইয়ে সর্ষের তেল ছটা নিয়ে নাও।
আমি আচার খুঁজে বেড়াচ্ছিলাম তোর জন্য মিষ্টি মতো।
হুম হুম হুম। আমি বলছি মাসি কোথায় গেল? মাসিকে ওইখানে ফ্যানের হাওয়াটাতে দাঁড়াতে বল,
ওখানে আমি এসির কাছে দাঁড়িয়েছিলাম।
তাহলে একটু ইয়ে লাগবে। এগুলো বসার কোনো জায়গা নেই না। যাবো চলো, হয়ে গেছে আমাদের বাজার করা। হ্যাঁ বাড়ি যাবে তো? হুম হুম। কিছু একটা ভালো আইসক্রিম চকলেট ছাড়া নিস না, ঠিক আছে?
চকলেটই তো সব।
হ্যাঁ টু ইন ওয়ান গুলো নেই?
হ্যাঁ।
টু ইন ওয়ান অনেকদিন খাইনি। বাটিতে টু ইন ওয়ান নিয়ে নেবে, তাহলে খেতে সুবিধা হবে, ঠিক আছে? আমরা চলে এসেছি একটা হোটেলে।
সেলফি তোলে তো কাটাচ্ছে কি সুন্দর
হ্যাঁ হোটেলে এসে ওই যে ত্রিশুল এসছে, ত্রিশুল। ওই দিকটা লেট করলাম না, এইদিকে চলে এলাম, যদি বন্ধের দিনে আবার মারামারি হয়।
ঢুকে গেছে
কি বাড়ি চলে গেছে?
আচ্ছা, ঠিক আছে, আমার দোকানে গেছে।
বাড়ি চলে গেছে? হ্যাঁ
আর একটু আগে ফোন করলে।
হ্যাঁ,
ওইটা খাও, হাতেরটা খাও।
ও তো করে না, এই যে তোমরা ও যদি করে নিত একবার।
ও করায়।
কে?
চলো আমরা একটা সেলফি তুলে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য ফুচকি শুধু চাউমিন খাচ্ছে, আর আমরাও ফুচকির থেকে ভাগ বসিয়ে আছি। এই যে, আর আমার জন্য চিলি চিকেন, চিন্টুর বাবার তরকা, আর রিন্টু খাবে চিকেন চাউমিন আসছে, আর মাম খাবে কাগজ।
একটা বিস্কুট দেখতাম, একটা বিস্কুট।
মাম মাম কাগজ। হ্যাঁ, কেমন বানিয়েছে পনির চাউমিন? হ্যালো, এই যে মামকে অবশেষে কিন্তু একটা বিস্কুট দেওয়া হয়েছে, ও তো কাগজ শুধু খায়নি।
খুব সুন্দর, ভালো।
চাউমিন অনেকটা করে দিয়েছে,
বাস, পরে নিচ্ছি, বাকি একটু একটু নাও তোমরা।
মাসি তো নেবে না।
হুম।
চিকেন বেশি দিতে বল।
মাসি ফোন
বাবাকে দাও।
আসানসোল থেকে আবার টুম্পা মাসির বাড়ি এসছে ঘুরতে, ফোন ধরছে আর খেলনা।
আবার এসে ফ্রেশও হয়ে গেছে,
হ্যাঁ, এসে জামা কাপড় ছেড়ে আবার ঝুঁটি বেঁধে নিয়েছে।
গা হাত পা মুছে নিয়েছে, পাউডার পাউডার মেখে রেডি।
হুম, আমরা ঢুকলাম ছটা নাগাদ, তো বললাম টুম্পার সঙ্গে একটুখানি দেখা করে যাই। রিন্টুকে টিউশন দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে এসে আমাদের একটু দেরি হয়ে গেল। এখন রিন্টু যাচ্ছে অঙ্কুরের সাথে টিউশন, আর আমরা একটু টুম্পার কাছে চা খেয়ে তারপরে বেরোবো। গিয়ে একটুখানি ওই রূপার কাছে যাবে, ওই পুচকুটার একটু ইয়েটা দেখাবে, কি বলে ওটাকে? হ্যাঁ,
জন্মলগ্ন।
চিন্ময়দাকে ফোন কর।
না ফোন করিনি। তারপর আমরা বাড়ি ঢুকবো। আমাদের ঘরের সামনে যেমন মিষ্টির দোকান, টুম্পার ঘরের সামনে মিষ্টির দোকান। আর কত বড় বড় মিষ্টি এনেছে দেখো। এই মিষ্টিগুলো কোনোদিন খাইনি।
হুম, ভালো।
এগুলো কি মিষ্টি? মিষ্টিটা খেতে খুব সুন্দর। এই দেখো টুম্পা, তুমি খাও একটা, খাও, খেতে ভালো।
আর একটা দিই সত্যি।
রিন্টু খেলো? রিন্টু খেলে?
আমি খেলাম।
মিষ্টিটা নতুন।
আর না না, হয়ে গেছে।
আমি একটা খাচ্ছি।
এই এইটুকু
হুম, ও টোস্ট মিষ্টির মতনই, এটা অন্য একটু নতুন।
টোস্ট উপরে ইয়ে দেওয়া আছে।
হুম, কাকিমার সঙ্গে খুব বন্ধুত্ব হয়ে গেছে।
হুম,
চলে গেল এবার। না ছাতা চালে না, ছাতা ছাতা করে দেবো।
চলো চলো যাই, চলো আর একটা বেউ বেউ করে আমরা ঘরে ঢুকে যাই।
ও মা কি বলতে চেয়েছে?
যাবার ইচ্ছা নাই।
হ্যাঁ যাবার
যাওয়ার ইচ্ছা নেই, ভালো লেগে গেছে, ব্রাহ্মণ ব্রাহ্মণ চিনেছে।
ব্রাহ্মণ ব্রাহ্মণ যে চিনে নিয়েছে গো।
ও কোলে চাপবে না, কোলে
আজকে মনে হচ্ছে হ্যাঁ একটা মা বেরিয়েছে, কত জিনিস নিয়ে বেরিয়েছে দেখো।
আজ কোলে চাপ। ও বাবা দেখো কত মা।
তো টুম্পার বাড়ি ছুটে আসি, কারণ টুম্পার বাড়িতে ভালো লাগে আমাদের আসতে।
এই পাঁচটা টিফিন আছে।
হ্যাঁ
তখন ভুল করে বাবাকে
একবার যাও কাকিমা মাসির কাছে যাও। এখন ঘুরতে যাবে, এখন সবাই নেমে গেছে। এ ডাকডুম বাগডুম ঘোড়ার ডুম, আর আমরা গান শুনতে পাবো না। রিন্টু দাদা টিউশন চলে গেল। চলো আমরা এবার একটু রূপা মাসির বাড়ি থেকে ঘুরে আসি, তাই না? বাবা বিরিয়ানি বিক্রি হচ্ছে গো, কত, হ্যাঁ কত বিরিয়ানি বিক্রি হচ্ছে দেখো দেখি। আমরা এখন চলে এসেছি মাছির বাড়ি, রূপা মাসির বাড়ি। চলো চলো যাই, মা বাবা সব বাইরে আছে। সাথে আমরা চিন্তা করতে করতে আসছিলাম যে আছে কি না।
কোথাও বেরোবে?
চলো। কে কে দেখো দেখি মেয়েটা কি কাণ্ড করে বসে, বাচ্চা মেয়েরা এরকম করে।
কি করবো?
কি বাথরুমে?
না, এই রান্নাঘর থেকে নেমে যাচ্ছিলাম, আর চটি পড়া ছিল পায়ে, একদম স্লিপকে ধড়াম করে পড়ে।
আমি একদিন পড়েছি বাইক নিয়ে।
কবে আজকে হয়েছে? কি পিছলা হয়ে গেছিল?
কালকে হয়েছে, কালকে হয়েছে না, কাজের মেয়েটা কাজ করে গেছে আর জল ফেলে দিয়ে গেছে।
পিছলা
এবার ওরও দোষ না, মা আমার পুচকিটা এসছে গো।
নিয়ে ব্যথা আছে? দেখা হয়নি সেদিন, ভিডিও কলে কথা হয়েছে। কত রোগা হয়ে গেছে ছেলেটা।
খাই না তো কি করে হবে বল, খাই না, একদম কিচ্ছু খাই না।
এটা হালুম, এ পুচকুনির হালু, হালুমের দরকার নেই। পুচকুনি কি নিয়ে খেলে? কাগজ নিয়ে খেলে। হ্যাঁ না বাবা নষ্ট হয়ে যাবে, দিদি কেঁদে ফেলবে। এ দিদির গিফট, এটা দিদির গিফট।
না না খবর নিয়ে যাবে, দরকার নেই এখন। আগে আগে ভালো করে খবর নিয়ে তারপর যাবে।
হ্যাঁ হ্যাঁ নামলি লাস্টে বল। এবার আমরা যাব, রেডি হয়ে গেছি।
খুব ভালো লাগলো, আমার কাছে আমার পুচকি এসছে, পুচকির আবার পুচকি এসছে, হ্যাঁ পুচকির আবার পুচকি এসছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ পুচকির আবার পুচকি এসছে।
তমা এসছে, কিন্তু এই এই আশা আমার ভালো লাগলো না, একটু একটু আনন্দ পেলাম না।
আসবো, তুই খুব তাড়া ইয়ে করিস বলে তোকে না জানিয়ে এসছি।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Bengali Bengali blogger Toma.
ওটা
তমুচি ছিল, ওটা চেঞ্জ করে।
তমুচে ছিল, চেঞ্জ করে দিয়েছি। বললো টাটা।
বলো দেখি, আমাদের ওই রাস্তাটা দিয়ে যেটা কালী মন্দির রাস্তা, ফার্স্ট বাড়িটা।
আরে
টাটা বলো তো, টাটা
এটা এটা টাটা করে দাও তো, এই যে টাটা
টাটা। এই টাটা বলছে, এই আজকে প্রথম বলছে জানিস। হ্যাঁ, এই এতদিন টাটাটা বলেনি, হাত খালি।
টাটা করে দাও দাদা।
ওরে বাবা রে, আমি খেলো।
আমাকে একটা
একটা হাম্পু দিয়ে দাও, একটা হাম্পু দিয়ে দাও।
ও বাবা রে, মনটা শান্তি, মনটা শান্তি রে।
কি মিষ্টি গো তুমি, কি মিষ্টি, মিষ্টি হামিদা পান্তুয়া রসগোল্লা পান্তুয়া।
চলো, ওরও ভাগ্যটা কত ভালো, কত জনের আদর পাচ্ছে না মা, শোন না মা।
চলো দাও এটা দাও।
এই যে এই যে
আর দেবো দেখো।
হ্যাঁ ঠিক আছে। এই দেখো আমরা রূপাদের বাড়ির থেকে অনেকক্ষণ চলে এসেছি, এসে তাড়াহুড়ো করে এই যে ডাল, গরম ভাত, ডিম সেদ্ধ, আর কি ছিল, আলু মাখা, পোস্ত বাটা।
পোস্ত পোস্ত বাটা।
সকাল থেকে ভাত খাইনি, এটাই আমরা এখন তৃপ্তি করে খাবো আর খাচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, the end.
শক্তিদা আলু মাখা নেবে?
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা বাবা, গুড নাইট।
খাতাম।